এই যে আমি একটা কথা বললি ভিউয়ার্সদের উপলক্ষে, যে আমাদের এই জানটির ছেলে আর কি শিহাদ, উনি আর কি ডাক মেরেছে আজকে, বলেছে যে পরে ম্যাচে একশো মারবে।
আর আমার ছেলে গ্রামে বড় হয়েছে না, খোলামেলা পরিবেশে, ওর বাসার ভিতরে মন্দির ছেলে না, ওর ঠাকুর এই জায়গায়।
হ্যাঁ, বন্দিখানায় সব বাচ্চারা থাকতে পারে না।
এই যে ও তো গ্রামের বাড়ি খোলামেলা, দৌড়াদৌড়ি আইতাছে যাইতাছে, খুলতাছে, গেছে কি করতেছে।
হুম, আমরা খেলা শেষে চলে যাচ্ছি। কেমন লাগলো আজকে খেললা? লাইফে যদি কিছু করতে হয় তাহলে হচ্ছে প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়। সর্বপ্রথম কষ্ট করতে হয় বাবা মায়ের। তো মায়ের হচ্ছে বেশি কষ্ট করতে হয়, মায়ের অবদানটা সবসময় একটু বেশি থাকে, কারণ মা হচ্ছে সবসময় পাশে থাকে, যেখানে যেতে হয় কিন্তু মায়েরই যেতে হয়, বাবারা হচ্ছে এরকম পাশে থাকে না। এটা আমাদের বলতে না, সবার ক্ষেত্রে কিন্তু। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নিউ একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ব্লগ ভিডিও আমরা মা ছেলে <laughs> শুরু করলাম আপনাদের সাথে। তো এখন কিন্তু <clears throat> একদমই সকাল আটটা বাজে। তো আমরা যেহেতু একটু লেট করে ঘুমে থেকে উঠি, এজন্য আমাদের জন্য হচ্ছে অনেক সকাল লাগতেছে। আর এমনি কিন্তু ঘুম থেকে ওঠার টাইম ছয়টা সাতটা বাজে উঠে যায় সবাই। আমরা হচ্ছে মানে কাজ কাম না থাকলে আর কি যা হয়, তারপরেও <laughs> অনেক লেট করে ওঠা হয়। তো আজকে অনেক তাড়াতাড়ি উঠছি। শাওন হচ্ছে অ্যালার্ম দিয়ে রাখছিল, আমার আগে শাওন উঠছে, আজ আম্মু ওঠো অ্যালার্ম বাজতেছে। তো দুই মা ছেলে দেখেন শীতের সকালে একদম রেডি হয়ে গেছি, বরখা পরছি আর শাল নিছি। শাওন হচ্ছে একটা হুডি পরছে। অতটা শীত নাই ঢাকাতে, কিন্তু অতটা শীত নাই এখন, দুই তিন দিন ধরে শীত হয়েছে অনেকটাই কম। তো বললাম তো জীবনে যদি কিছু করতে হয় প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়, বেশি কষ্ট করতে হয় <laughs> মায়েদের আর কি। তো শাওন অনেকেই জানে, শাওন হচ্ছে ক্রিকেট একাডেমিতে খেলে। তো আজকে হচ্ছে ওর জেলাতে ওর খেলা নারায়ণগঞ্জ, তো ওখানে হচ্ছে যেতে হবে। তো আমাদের এখান থেকে নারায়ণগঞ্জ অনেক দূরে। তো শাওন তো একা যাওয়া সম্ভব না। শাওনের একাডেমির স্যাররা জানাইছে হচ্ছে কালকে সন্ধ্যাবেলা সাতটা বাজে, তো আমার হচ্ছে নিয়ে যেতে হবে। তো সকাল সকাল দুই মা ছেলে যে একদম রেডি হয়ে গেছি। তো শাওনের জন্য সবাই দোয়া করেন শাওন যাতে একটু ভালো খেলতে পারে। তো শাওন শাওনের জন্য সবাই দোয়া করেন শাওন যাতে একটু ভালো খেলতে পারে। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে, সে বড় হয়ে কিছু না কিছু একটা হবে। তো শাওন, তোমার স্বপ্ন কি বলো?
এই যে খেলাধুলা, বড় বাংলাদেশ ন্যাশনাল টিম খেলবো স্বপ্ন।
কি
কি ক্রিকেটার হবো, বাংলাদেশ ন্যাশনাল টিম খেলবো, এটাই স্বপ্ন।
তো শাওনের জন্য সবাই দোয়া করবেন। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি যাতে শাওন ভালোভাবে খেলতে পারে, আর ওখানে যাওয়ার পরও হচ্ছে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে যাচ্ছি, আমাদের যেতে অনেক সময় লাগবে। তো আসো, সব নিছো ব্যাগ ট্যাগ?
হুম।
আবার ওইখানে যা বলো না এটা নিয়ে ওটা নিয়ে।
আইছিল ব্যাগের থেকে এই যে আমার ছেলের এই আছে বলে কে যে নিয়ে গেছে কোথায়, তো মা হাতের গ্লাসের ভিতরে দেখলে এইটা নিছে।
কেমন ঘোলা ঘোলা দেখা যায় ভিডিও না, এমন দেখা যায় কে?
হ্যাঁ গুলাই দেখা যায়
ওই কুয়াশার কারণে।
কুয়াশা, কারণ রোদের সূর্যটা মাথার উপরে।
হ্যাঁ, সূর সূর্যের কারণে দেখা যায়।
আর আমার ছেলে গ্রামে বড় হয়েছে না, খোলামেলা পরিবেশে, ওর বাসার ভিতরে বন্দি ছেলে ওর ঠাকুরের জায়গা।
হ্যাঁ, বন্দিখানায় সব বাচ্চারা থাকতে পারে না।
এই যে ও তো গ্রামের বাড়ি খোলামেলা, দৌড়াদৌড়ি আইতাছে যাইতাছে, খুলতাছে, গেছে কি করতেছে।
হুম, রোদ্রের এসে কিছুই দেখা যায় না, সাদা ড্রেস না। খেলা শুরু হয়ে খেলোয়াড়দের পানি খাওয়ার বিরতি দেখা যায় না রৌদ্রের কারণে ভিডিও। হ্যাঁ, ঘোলাটে ওঠে রৌদ্রের কারণে। কাজ হতে পারলে ভিডিও সুন্দর। হ্যাঁ।
মুস্তাফিজ লাস্ট ডেলিভারি আছে না, মুস্তাফিজের মতো লাস্ট ডেলিভারি একটা পাস করে।
হ্যাঁ শাওন, এদিকে আসো। দেখ খেলা শেষ। শেষ খেলাধুলা বারোটায় শুরু হয়েছে, পাঁচটা বাজে এখন। হুম, আমরা খেলা শেষে চলে যাচ্ছি। কেমন লাগলো আজকে খেললা? হ্যাঁ,
ভালোই।
এরা খুশি, ভীষণ খুশি, বিজয়ের উল্লাস। কালকে তোমাকে জার্সি প্যান্ট, সাদা প্যান্ট পরে বলছি কিন্তু।
এই যে আমি একটা কথা বললি ভিউয়ার্সদের উপলক্ষে, যে আমাদের এই জানটির ছেলে আর কি শিহাদ, উনি আর কি ডাক মেরেছে আজকে, বলেছে যে পরের ম্যাচে একশো মারবে। ও বলবো যে চলে যেতেছে, দেখো দেখো।
চলে যেতেছে, চলে যেতেছে।